করতে বলছিলেন কিন্তু আসলে অনুষ্ঠানের সময় চেঞ্জ না করে তবু আমরা এটা ভাবতেছি আমরা এটা করবো এটার জন্য বলে কিন্তু অনেক দর্শক আসলে দেখতেছেন খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মন্তব্য করতেছেন পড়ার লোভ সামলাতে পারছি এখন পড়াটা ঠিকও হবে কিনা এটা বুঝতে না যাই হোক একটু পড়িয়ে ফেলি আব্দুল কবির মোল্লা ভারত বাংলাদেশকে স্যাংশন দিয়ে রেখেছে পাঁচ তারিখের পর এই ব্যাপারটা তিন পন্ডিত বুঝতে পারছেন না তাহলে তারা কি আন্ডার সাংবাদিক আপনি মন্তব্যের কথা যেহেতু বললেন সেই মন্তব্যের মধ্যে আমি একবার দেখার চেষ্টা করছিলাম যে মাহুদুর রহমান একটা শব্দ ব্যবহার করেছিল আমার সম্পর্কে যে গির গিরটি সাংবাদিক আচ্ছা তো এই গিরগিটির সাংবাদিকটা দেখেন অনেকবার ব্যবহার হচ্ছে কিন্তু এই যে যে শব্দটা যারা ব্যবহার করছেন যে দর্শকরা যারা ব্যবহার করছেন আমি ঠিক নিশ্চিত নই তারা অর্থটা কি আমি তাদের করছি না। না হয়তো গিরগিটির ভাবটা বুঝতে পারছে আমার কথা যদি আপনি দেখেন কোন দর্শকের পক্ষে এটা বোঝা খুব কঠিন আমার রং রং যে আমি বদলেছি এটা ভাবার কোন কারণ নাই আমি কোনো বদলাই উল্টো মাহমুদুর রহমান লিখেছিলেন মাহমুদুর রহমান দুই হাজার সাত আট সালের সময় যে সময় তিনি ওই বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন যে সময় তিনি উপদেষ্টা উপদেষ্টা বা মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন তখন তিনি ছিলেন ভারতের

বা সেনাবাহিনীকে আক্রমণের বিষয় করা হচ্ছে বা বিভিন্ন জায়গায় এবং উনি কয়েকবার এক দফায় রাজনৈতিক দল বা গ্রুপ করে তদন্ত তদন্ত এবং বিচারের কথা বলছেন মানে এবং ওনার বক্তব্যের ধরনে মানে উনি একটা ডিফারেন্ট এন্ট্রিটি এবং এটা শুধু এখন না একটু পেছনেও যদি যাই প্রথম যখন রয়টার্স কে তিনি ইন্টারভিউ দেন তখন তিনি বলেছেন যেটা উনি এখানে রেফার করেছেন উনি বলছেন আমি আঠারো মাসের মধ্যে সাহায্য করছি দেখতে চেয়েছি যে আমাদের আসলে একটা ভিন্ন পরিস্থিতি এখন আছে যেখানে সেনাবাহিনীর সম্ভবত আমরা এটা সম্ভবত এটা নিতে পারি কিছুটা ডিফারেন্ট একটা অবস্থান আছে তো যাই হোক তার বক্তব্য যখন হলো নির্বাচন বা সবকিছু নিয়ে আমি প্রধান উপদেষ্টাকে যখন জিজ্ঞেস করলো বিবিসি বাংলার পক্ষ থেকে বিশেষ করে যখন কাদা ছোড়া ছড়ি নিয়ে সভারেন্টি আমাদের কোনো হ্যাম্পার্ড হতে পারে কিনা একটা পর্যন্ত স্বীকারও করলেন রাইট আমরা এই ক্রাইসিস সময় যদি প্রচুর নিজেদের মধ্যে বাদানুবাদ এবং সংঘাতে জড়িয়ে পড়ি সেটা সমস্যা হবে কিন্তু আমি খেয়াল করলাম আমাদের প্রধান উপদেষ্টা শুরু করেছেন একটু বিরক্তি দিয়ে যে তার বক্তব্য এন্ডোর্স করা বা না করা আর কোনো ব্যাপার না এখানেও কিন্তু

এই এই যে সেনাপ্রধানের যে বক্তব্যের যে ব্যাখ্যাটা বা যে কথাটা আপনি করলেন বা যে ব্যাখ্যাটা জাহেদ ভাই দিলেন এই জায়গাটাতে এটা ভাবার খুব বড়ভাবেই সুযোগ আছে যে দেখেন সরকার সরকারের অংশ সেনাবাহিনী না স্বাভাবিক সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় এটা একটা ব্যাপার আর এর বাইরে সামগ্রিকভাবে বাংলাদেশ সেই বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা তার আওতায় তো সবাই সেনাবাহিনী তো তার বাইরে না সেনাবাহিনী তো তার ভেতরে সুতরাং সেরকম একটা জায়গা থেকে সেনাপ্রধান যখন ওই বাচন ভঙ্গিতে যখন বোর্ডলি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন আপনারা এটা পারছেন না আপনারা হানাহানি করছেন আমার কাছে মনে হয় যে সেনা সেনাপ্রধান এই কথাটা বলতে গিয়ে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী প্রধান নিজেকে একেবারে সম্পূর্ণ সব কিছু থেকে আলাদা করে তারপরে কথা বলছে কিন্তু বিষয়টা তো তা নয় বাংলাদেশের যে ষোলো বছরের শাসন বাংলাদেশের যে ষোলো বছরের সন্ত্রাসী সন্ত্রাসী শাসন সেই শাসনের সঙ্গে কি সেনাবাহিনীর একটা সম্পর্ক ছিল না নির্বাচন গুলোর সময় কি দুই হাজার চোদ্দ দুই বলি এই সেনাবাহিনী তো পরিবর্তিত সেনাবাহিনী এই সেনাবাহিনী তো শেখ হাসিনা কথা গুলি করে নাই এই সেনাবাহিনী তো শেখ হাসিনাকে এটা শেখ হাসিনার কথায় গুলি করে নাই এটা আমিও মনে করি এবং আমি সেই প্রশংসা একাধিকবার করেছি একই সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে সেনাবাহিনী যখন মাঠে নামে প্রথম একদিন দুই দিন কমপক্ষে একদিন সেনাবাহিনীও গুলি করেছে সেনাবাহিনীর গুলিতেও মানুষ মারা গেছে সংখ্যায় কম তারপরে গিয়ে সেনাবাহিনী গুলি করে নাই এর জন্য সেনাবাহিনী প্রশংসিত হয়েছে আপনি দেখবেন ছাত্র জনতা রাস্তায় নেমেছে সেনাবাহিনীকে নিয়ে উল্লাস করেছে এখন এই উল্লাসের পাশে সেনাপ্রধান এই কথা বলার পরে এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার কমিশনার যখন কথা বললেন যে আমরা সেনাবাহিনীকে বলেছিলাম যদি এখানে শক্তি প্রয়োগ করতে আসা হয় তাহলে আর শান্তি মিশনে নিয়োগ পাবে কি পাবে না এরকম একটা বক্তব্য যখন আসলো আপনার কাছে মনে হয় না যে আপনার কাছে মনে হয় না যে ফলকার টুর আসলে এই কথাটা যখন বলেছেন তখন তিনি আসলে সত্য গ্রাউন্ডটা দেখেছেন কিনা বাংলাদেশ যদি এখন বলে আমরা শান্তিরক্ষা মিশনের ট্রুপ পাঠাবো না বিপদে শান্তিরক্ষা মিশন পড়বে পৃথিবীর খুব কম দেশি ওরকম একটা কঠিন অ্যাসাইনমেন্টে তাদের সোলজারে পাঠায় এবং এত বেশি বেতনও কিন্তু দেয় না মুর্তজা ভাই এত বেশি বেতন এটা এটা এটার খালেদ দুইটা দিক আছে বাংলাদেশ ছাড়া বাংলাদেশ যে পরিমাণ যে সংখ্যায় যায় এখন পর্যন্ত জাতিসংঘের কাছে এর কোনো বিকল্প নাই বাংলাদেশ না গেলে নিঃসন্দেহে বিপদে পড়বে নাই বিপদে একটা দিক আরেকটা দিক হচ্ছে এই শান্তি মিশনে যাওয়ার ক্ষেত্রে একেবারে সিপাই থেকে শুরু করে উপর পর্যন্ত যেভাবে আছে এবং আপনি যেটা বলছেন যে অনেক টাকা দেয় না সামগ্রিকভাবে যে বেতন যে সুযোগ সুবিধা তার চেয়ে অনেক বেশি টাকা পাওয়া যায় জীবনের ঝুঁকি নিয়ে মানুষ সেখানে যায় সেই কারণে শান্তি মিশনে যাওয়াটা আমাদের সামরিক বাহিনীর এখন একটা বড় জায়গা সুতরাং সবাই প্রত্যাশা করে যে আমি সেই জায়গাতে যাব সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় জাতিসংঘ কি বিপদে পড়বে সেটা একটি দেশের ভেতরে তার একটা প্রতিক্রিয়া হবে না আমি শুধু ব্যাপারটা বলতে চাইছিলাম যে জাতিসংঘের কোনো কর্মকর্তার হাতে ওই কার্ডটাই নাই এটা আমি ফর শিওর জানি কারণ ডয়েচেবেলেতে ডয়েচেবেলেতে যখন এই লাস্ট ওই রিপোর্টটা করা হয় তখন স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল যে ওরা জাতিসংঘের থেকে গেলে ওরা এটা করতে পারবে কিনা তারা কিন্তু এটা বলছে যে আমাদের তো এই সুযোগ নাই বাংলাদেশের শেখ হাসিনার আর্মি অন্যায় করতেছে র‍্যাব করতেছে আলোচনাটা আলোচনাটা অন্য দিকে চলে গেল বাট আমি ওই ডয়সেবেলের যে রিপোর্টের কথা বলছেন এবং আমি নিজেও পুরো ব্যাপারটা জানি আপনাদের সঙ্গে আমি একমত কিন্তু আমি যেটা বলছি যদি কোনোভাবেই ভাবে প্রসঙ্গটা আসে তাহলে দেশের ভেতরে একটা প্রতিক্রিয়া হবে আমি শুধু সেটা বলার চেষ্টা করি আমার আমার পয়েন্ট ঠিক আছে ঠিক আছে আর এই কারণেই সেনাপ্রধান যে কথা বলেছেন সেই কথার একই সঙ্গে তার সেই কথার অনেক প্রশংসার জায়গা আছে আবার একই সঙ্গে তার কথা নিয়ে নানা রকমের আলোচনারও ব্যাপার আছে বিশেষ করে সরকারের সঙ্গে বা সরকারের বাইরে থেকে তিনি সরকারকে ডমিনেট করছেন কিনা কোন কোন সময় এই ব্যাপারগুলো আছে যেমন ওই সময় ধরেন আরেকটা আরেকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছিল সেনাপ্রধান যে দায়িত্ব নিয়ে যে বোর্ডলি কথা বললেন সেনাপ্রধান যদি একবার শুধু বলতেন যে ছয়শ জন

এরকম মনে হচ্ছে বলেই সেনাপ্রধানকে একটু অমিত বিক্রম মনে হচ্ছে কিনা সেটাও একটু দেখার জিনিস যাই হোক আমি একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে শেষ প্রসঙ্গে আসি যেটা ডক্টর জাহিদুর রহমানের কাছ থেকে আমরা শুনে এক লাইন আবার কাছে ও শুনবো সেটি হচ্ছে বিচার ও সংস্কার পেছানো রাজনীতি করবেন না যেটা হচ্ছে জনাব নাহিদ ইসলামের আহ্বান সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির প্রধান আপনারা কি বিচার ও সংস্কার পেছানো রাজনীতি করছেন বলে আপনি মনে করেন কিনা আপনি যদি দুই মিনিটে বলেন খুব ভালো হয় আমরা মূর্তকে এই প্রসঙ্গে আসলে মিনিট শুনবো আবারও আজকে যেহেতু আমি সাধারণত এত মন্তব্য পড়ি না আজকে আজকে যে যেহেতু অনেকগুলি মন্তব্য পড়লাম এবং আপনার সাথে আলোচনা খুব শিক্ষামূলক এবং একই সাথে আমার জন্য খুব এন্টারটেনিং সেই জন্য আমি একটু খুশি খুশিতে তাসিম খানের মন্তব্য একটু পড়তে চাই উনি বলছেন কি সুন্দর আনন্দ আড্ডা হচ্ছে হাহা হিহি আর আমরা গরিবরা সন্ধ্যার পর বের হবো কিনা ভাবতে ভাবতে দশটা বেজে যাচ্ছে এই হাহাহিহি মানে আমারে পাশে সহজে বোঝো তাই তো এত লীলার ভিতরে তার চোখের জল যাযাবরে লিখেছিলেন ইয়েটার মধ্যে আমরা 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 একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে যাই আমি হাসি নিয়ে একটা কথা একটু বলি যেটা হচ্ছে আমরা অনেক সুখে আছি সবাই তা না তবে একটা কথা সত্য মানে এখন অনেকে মন্তব্য করছেন আমি এভাবে বলার জন্য দুঃখিত দীর্ঘ একটা ট্র্যাক রেকর্ড আমাদের তো আছে এগারো সাল থেকে স্মরণ করতে পারে যখন সংবিধান সংশোধন করেছে বাংলাদেশ কি বাংলাদেশের থেকে আমরা ফাইট করার চেষ্টা করেছি প্রতি মুহূর্ত টেনশনে ছিল এখন না আমি অনেককে ফান করে বলতে শুনি কিন্তু ফান না আমাদের কোনো কষ্ট যদি আসে যদি চিন্তা করি আপা নাই 아빠 পালিয়েছেন এটা অসাধারণ আনন্দের ব্যাপার টেনশন না টেনশন মনে থাকবে টেনশনের পাশাপাশি আছে গ্লানি পচানো সর্বোচ্চ পর্যায় থেকে এরকম করে কথা বলা পেঁচিয়ে মানে দুটো ব্যাপার সেটা হলো সংস্কার বিচার প্রথম কথা হচ্ছে বিচার এটা আমি মানতে প্রস্তুত শেখ হাসিনা এবং তার সাংঘাঙ্গ যদি বিচার আমরা বাংলাদেশে করতে না পারি সেটা এই সরকারের সময় আসলে হবে না এই সরকার যে টাইম লাইন দিয়েছে তাতে আসলে আমি মনে করি ফার্স্ট ভার্ডিকটাও আসবেন আমাদের চিফ প্রসিকিউটর যতই বলুক না কেন আচ্ছা যদি আসেও কিন্তু আমি বলছি এদের বিচার যদি করা না যায়